হিসেবে কাজ করে যাচ্ছে। আমি প্রথমে এখানে উপস্থিত সবার সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরতে চাই। আমি সহ আমার সাথে এখানে উপস্থিত আছেন বাংলাদেশ যুব ফেডারেশনের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ গোলাম মোস্তফা, আমার বাসাইটের, জাতীয় যুবশক্তি কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ধুতি অরণ্য চৌধুরী ও যুগ্ম সদস্য সচিব ইনজামুল হক, বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক মৌসুমী শেখ ও দপ্তর সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক পদমর্যাদা মল্লিক ওয়াসি উদ্দিন তামিম এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সাংগঠনিক সম্পাদক আনিকা আঞ্জুম অর্নি ও এখনো এসে পৌঁছাতে পারেনি, রাস্তায় আছেন। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের তরুণ নেতৃবৃন্দ ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের আয়োজিত চার মাস ব্যাপী ইয়াং লিডার্স ফেলোশিপ প্রোগ্রামের মাধ্যমে একত্র হওয়ার সুযোগ পেয়েছি। এই চার মাস ব্যাপী প্রশিক্ষণ কর্মসূচি চলাকালীন আমরা নিজেদের নেতৃত্বের বিকাশ, ক্যাম্পেইন ম্যানেজমেন্ট, দ্বন্দ্ব নিরসন, পাবলিক পাবলিক স্পিকিং সহ বিভিন্ন বিষয়ে বাস্তব ভিত্তিক প্রশিক্ষণ গ্রহণ করেছি। এই প্রচেষ্টার অংশ হিসেবে আমরা যারা ঢাকাবাসী রয়েছি তারা সমবেতভাবে একটি জনকল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়নের উদ্দেশ্যে ঢাকা শহরের জনবান্ধব স্যানিটেশন ব্যবস্থাপনা নিশ্চিতকরণে সচেতনামূলক বহুদলীয় একটি উদ্যোগ নিয়েছি। এক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য হলো রাজনৈতিক মতপার্থক্য অতিক্রম করে জনগণের কল্যাণে একসাথে কাজ করা, যাতে করে আমরা একটি অংশগ্রহণমূলক, সহনশীল এবং দায়িত্বশীল রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে পারি। আমরা।